নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কার কার এরকম সকালে এক্সারসাইজ করতে হয় সেটাও জানাবে এবং ভালো লাগে কিনা সেটাও বলবে। আমার কিন্তু ভালোই লাগে না, কিন্তু গুঁতোয় পড়ে না করলে নয়, সেটাই আমার করতে হয়। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একটুখানি হলেও কমেন্ট করে জানাবে, তাহলে বুঝবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে। নিজেরও ভালো লাগবে যদি তোমরা কমেন্ট করে জানাও। আর এই এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ এত ভালোবাসা, এত সাপোর্ট পাচ্ছি যে একটু একটু করে আমি আগেই যাচ্ছি। তো এইভাবে তোমরা পাশে থাকো, কারণ আপন মানুষেরা কিন্তু কোনো রকমভাবে পাশে থাকে না, যে দরকার ফুরিয়ে গেলে কিন্তু কেটে পড়ে। ঠিক এটাই যে এই সোশ্যাল মিডিয়ায় এসে বাইরের মানুষ এবং তোমাদের মানুষ, তোমাদের কাছে এত ভালোবাসা পাবো যে আমি ভাবতেই পারিনি। কিন্তু এত কিছু আপন মানুষের জন্য করেও কোনোভাবে আমরা মনও জোগাতে পারিনি এবং সেইভাবে আমরা তাদের ভালোবাসাও পাইনি। তো তোমরা এত ভালোবাসা দেবে আমি সত্যিই ভাবিনি, কারণ আমি তো পড়াশুনোই জানি না যে তোমাদের কাছে ভালোবাসা পাবো কি না, আমি সেটাও চিন্তাভাবনা বাইরে ছিল। কারণ আমি সারাক্ষণ ভাবতাম যে আমি আদৌ কি তোমাদের কাছে ভালোবাসা পাবো, কীভাবে কি বলবো না বলবো, গুছিয়ে কথা বলতে পারবো কি পারবো না, এই ভেবেই কিন্তু আমি এসেছি। তো একটা মনে জেদ নিয়েছিলাম যা হবে দেখা যাবে, সেইভাবেই কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ায় এসেছি। তো এত ভালোবাসা, এত সাপোর্ট পাবো আমি ভাবতেই পারিনি। যাই হোক, এক্সারসাইজ করে চান দান করে চলে এসেছি ছাদে জামা কাপড় দিতে। অনেক দিন বাদে কিন্তু আমি জামা কাপড় ছাদে দিচ্ছি, যেহেতু আমার বাড়ির মারা গেছিলো, এখন সব কিছু এক এক করে কেচে দিতে হবে। কিছুটা কেচে দু বালতি কেচেছি, আর আমি বেশি কাচাকুচি করতে পারি না আমার কোমরের প্রবলেমের জন্য, সেই জন্য দু বালতি কেচেছি। আর সেই বলে না, বেশি জামা কাপড় হলে কিন্তু কাচতে আলসে হয়ে যায়, না থাক রেখে দিই রেখে দিই, পরে করবো পরে করবো। আর একটা দুটো জামা কাপড় হলে কিন্তু প্রতিদিনই কেচে দেওয়ার হয়। তো কী আর করা যাবে, আমি অনেক দিন পরে ছাদে কেন জামা কাপড় দিচ্ছি এবার তোমরাই বলো। যে জামা কাপড় যদি নতুন নতুন জামা কাপড় যদি চুরি হয়ে যায়, কারোর ভালো লাগে না যে ছাদে জামা কাপড়ও দিই। পাশেই কিন্তু ছাদ, না সিঁড়ি বেয়ে যেতে হয় না সিঁড়ি বেয়ে আসতে হয়, পাশেই ছাদ। আর সেই যত আরাম পাচ্ছি ততই যেন আমার ক্ষতিটা হচ্ছে। তো কী বলবো, যাদের নেই তারা তো বলতে পারে যে আমার জামা কাপড় নেই, আমার দাও এটা। সত্যিকারের আমি খুশি খুশি হয়ে দিয়ে দিতাম, কিন্তু এইভাবে চুরি করে নেওয়াটা ঠিক না। আর একবার আমার কি হয়েছিল জানো তো, একটা ম্যাট চুরি হয়ে গেছে পা মোছা। তো আমি দেখেছিলাম, বলতেও গেছিলাম, আর বলতে গিয়ে এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে যেন আমিই চুরি করেছি। তো সে কী আর বলবো, মানুষের খারাপ কথা বললেও বলতে গেলে এমন ধমকি দেয় যে মনে হয় যেন কিসে কী হয়ে গেল। মানে মানুষের কথা শুনে যাও, কিছু বললে হবে না, এবং মানুষের চুরি করতে দাও, কিছু বললে হবে না। তো হাতে নাতে ধরার পরেও তাদের ভাব যা দেখেছিলাম কি বলবো, তা নিয়ে আর ঘাটাঘাটি করি না, কারণ যাদের যা স্বভাব তারা তা করবে এসব জিনিসগুলো। আর বলতে গেলে এরকম ধমকি দেয় যে তুমি এই ব্যাঙ্গালোরে আছে বলে তোমরা বেঁচে গেলে, কলকাতা এবং বাড়ির দিকে হলে তোমার দেখে নিতাম। আরে বাবা, আমি তাদেরকে বলতে চাই, আমাদের জন্যই তোরা এই ব্যাঙ্গালোরের বুকে আছিস, বেশি ধমকি দেওয়াটাও ঠিক না, কারণ ভুলটা তোদের, আমাদের ভুল না, কারণ তাই না? তো এরকম কিছু কিছু ঘটনা আছে যেটা আমাদের সঙ্গে হয়েছে। মানুষ কি মনে করে বাইরের দেশে এসে আমি সেটাও বুঝতে পারি না। তোরা আমি এটাই বলি যে বাইরের দেশে এসেছি, নিজের ইনকাম করো, খাও দাও, মস্তি করো, কে কী করলো, কার সঙ্গে কী হলো, এগুলো না জেনে কারোর জিনিসপত্র চুরি করে এটাও ঠিক না, তাই না? তো যাই হোক, যতই বলি না কেন আজকাল মানুষের লজ্জাবোধ বলে কিছুই নেই। সেই ঘরের পাশে আসবে, কান পেতে শুনবে, ঘরের আশেপাশ দিয়ে ঘুরবে, এইরকমই স্বভাব যে কী করে কী করলে হয়, ওর কথা শুনে কী বললে ভালো হয়, ওদের কী শোনালে ভালো হয়, এই করে। মানে কি বলবো, এটা কিন্তু আমার সঙ্গে হচ্ছে, ঘটছে, এই জন্য তোমাদের শেয়ার করছি যে এগুলো কিন্তু আমাদের সঙ্গে হচ্ছে। মানুষের এত বললেও সেই ঘরের পাশে আসবে, কান পেতে শুনবে, ঘরের আশেপাশ দিয়ে ঘুরবে। আমি কিন্তু কোথাও যাই না, আমার ঘর আমার ছাদ, আমি এইভাবেই ঘুরি। আমার কারো ঘরের সামনেও যাওয়ার প্রয়োজন পড়ে না এবং তাদের সামনেও যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, কিছু কিছু ঘটনা তোমাদের না বললেও হয় না, এতটা খারাপ লাগে যে মানুষের সঙ্গে তো আমরা খারাপ ব্যবহার করছি না, তারা কেন আমাদের পেছনে পড়ে আছে। সেই কথাই বলে, মিষ্টি কুল গাছে কিন্তু সবাই ঢিল মারে, কিন্তু টক কুল গাছে কেউ ঢিল মারে না। ঠিক তেমনই আমি এটাই ভাবি আজকাল যে আমি মিষ্টি কুল, সেই জন্য আমাকে আমার ঢিলটা মারতে আসে। তো যাই হোক, যাদের যেরকম স্বভাব সেটা তো করবে। তো এক্সারসাইজ কর, জামা কাপড় মেলার পরে জামাটা ভিজে গেছিলো, তো আবার চেঞ্জ করে সকালে ম্যাগি আর চানাচুর দিয়ে একটু খেলাম, কারণ নিরামিষ তো আজ আর একটা দুটো দিন আছে নিরামিষ খেতে হবে, বাড়ির দিকে পূজাও হচ্ছে সেই জন্য। তো সব রকমের শাক উপরে দিয়েছিল, তো সব রকমের শাক, পেঁয়াজের কলি সব রকম দিয়ে একটা ভাজা করছি, আর পনিরের তরকারি করব। কী আর খাবো ভেবে ভেবে আর পারি না যে কী খাবো। এই 13-14টা দিন, তার মধ্যে আবার পূজা আশ্রা আছে, 13-14 দিন মানার পরেও আবার পূজা পড়েছে। আর গ্রামের পূজার কথা খুব মনে পড়ছে। হরি ঠাকুর আমাদের আর এবছরে নিয়ে গেল না, কী আর করা যাবে। কারণ বাপের বাড়ি তোমাদের আগের ব্লগে বলেছি যে আমার বাপের বাড়ির পাশে একটা হরিমেলা বলে সেখানে মেলা হয়, তো প্রতি বছর সেখানে যাই। এবছর তো যেতেই পারলাম না, খুব মন চাইছে। এই আজকের দিনটা কি আর কি বলবো, দিদি ভিডিও কলে হরি ঠাকুরের ফটো মানে দেখিয়ে দিল, কারণ ওদের মানসিক আছে। তো দেখা মাত্রই হরিবাবার দেখা মাত্রই চোখে জল এসে গেছে যে আজ তোমার দেখতে পারলাম না, আসতেও পারলাম না, কী আর করা যাবে। যাই হোক, <laughs> এইভাবেই দিন যেতে হবে। সবারই যে সব সময় ভালো যায় তা বলে না, খারাপ ভালো সবারই মধ্যে হয়। আজ আমার খারাপ দিন আসছে ভালো, আর এটাই হচ্ছে। কিন্তু সবাই মনে করে আমার ভালো আমার ভালো, কিন্তু না, সবার জীবনে খারাপ ভালো সব মিশিয়েই কিন্তু চলে। কেউ বলতে পারবে না যে আমাদের জীবনে আমাদের সংসারে সব সময় এক সমান যাচ্ছে। তো যাই হোক, রান্না বান্না করে নিলাম, করার পরে খেতে বসছি। পনির আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে করেছিলাম, না সরি কড়াইশুঁটি দিয়ে পনিরের তরকারি করেছিলাম। আর সব রকমের লাল শাক, পালং শাক, ডামো শাক, পেঁয়াজের কলি দিয়ে। অনেকে আবার বলবে হ্যাঁ নিরামিষ আবার পেঁয়াজ খাও, হ্যাঁ আমরা খাই, কারণ ব্যাঙ্গালোরে যেখানে যে মন্দিরে যাও না কেন পোলাও ভাতের সঙ্গে কিন্তু ওরা প্রসাদ বলেই সেখানে কিন্তু পেঁয়াজ দিয়ে করে। আর আমরা কিন্তু অতটা মানি না, ঠিক আছে, যার যা ধর্ম যার যার বিচার। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে কিন্তু আইসক্রিম খেতে বসেছি, জমিয়ে খাওয়া হবে, খাচ্ছি। আর আমার গোপালের যদি তোমরা বাইরে নিয়ে গিয়ে বলো যে কী খাবে, তাহলে ওর কাছে একটাই প্রশ্ন পাবে, আইসক্রিম। তাছাড়া ও আদার্স অন্য কিছু না। তো পিকুর বাবু কাকু নিয়ে এসেছিলো এই আইসক্রিমটা, তো খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। যখন মনে হয় তখন খাই, আর ফ্রিজ আছে বলে তো কথাই নেই, যখন খুশি আমি নিজেও আইসক্রিম বানাই। এই গরমটা আসছে মানে আমার আইসক্রিম বানানো শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কীভাবে খাচ্ছি, আমার যেমন পছন্দ আমার গোপালেরও সেই রকম পছন্দ। তো ভিডিওটা রাখার আগে একটাই কথা বলবো, আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে। আর এই র্যাবিটের গলা যদি কাটা দেখতে চাও কমেন্ট করে জানিও। টাটা।